আজকের দিনে চাকরি পাওয়া লটারি পাওয়ার মতন। বিশেষ করে সরকারি চাকরির মতো কুলীন চাকরি পেতে গেলে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে হয়, তার ওপর দরকার ভাগ্যের সহায়তা। পরিশ্রম আপনাকেই করতে হবে, আর ভাগ্যের যেটুকু সহায়তা দরকার তা পাবেন মহালক্ষ্মী ও গণেশের এই মিলিত মন্ত্রের দ্বারা। কি এই মন্ত্র, কিভাবে এই মন্ত্র জপ করতে হবে, এই মন্ত্র জপ করার পদ্ধতি কি, কবে এই মন্ত্রটি জপ করতে হবে, কতবার এই মন্ত্রটি জপ করতে হবে, এই সকল মন্ত্র জপ করার সময় কোন সময়টাকে বেছে নেওয়া হয়, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব কাঙ্ক্ষিত চাকরি লাভের দু একটি সহজ টোটকা ও মন্ত্র। আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। কাঙ্ক্ষিত চাকরি লাভে যে দুটি টোটকা নিয়ে আজকে আলোচনা করব, সেই দুটি টোটকা হলো মহালক্ষ্মী এবং গণেশের মিলিত শক্তির একটি মন্ত্র। যে কোনো শুক্লপক্ষের সপ্তমী অষ্টমী তিথি বাদ দিয়ে যে কোনো তিথিতে এই জপটি আপনারা শুরু করতে পারবেন। এই জপটি আপনাদের এক টানা কমপক্ষে একুশ দিন করতে হবে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি তামা অথবা পেতলের ঘটিতে জল নিয়ে তা নিজের বাঁদিকে রেখে এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। মন্ত্রটি হল ওম গাং শ্রীং সর্বসিদ্ধি প্রদয়ে শ্রীং গাং নম। এবং দ্বিতীয় মন্ত্রটি হল ওম গিম গুম গণপতয়ে নম স্বাহা। এই মন্ত্রগুলি আমি বাংলা এবং ইংরেজিতে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। অতি সহজ মন্ত্র এবং অত্যন্ত কার্যকারী। এই দুটি মন্ত্র এই একই নিয়মে যদি আপনারা সঠিকভাবে জপ করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনাদের চাকরির সুযোগ আসবে, নতুন কর্মলাভের সুযোগ আসবে।
যারা নিজের বাসস্থানের কাছাকাছি চাকরি চাইছেন বা যারা দূরে চাকরি করেন অথচ নিজের বাসস্থানের কাছে ফিরে আসতে চাইছেন, তারা অবশ্যই প্রতিদিন কমপক্ষে আঠাশ বার করে গায়ত্রী মন্ত্র জপ করুন। গায়ত্রী মন্ত্র জপ করলে নিজের বাসস্থানের কাছাকাছি কর্মলাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে। কিন্তু প্রথম যে দুটি টোটকা দিলাম, সেই দুটি টোটকা করার পর গায়ত্রী মন্ত্র জপ করলে এর ফল আরও শক্তিশালী হবে। এই মন্ত্রগুলি অত্যন্ত সহজ হলেও বা এই টোটকাটি অত্যন্ত সহজ হলেও এর ক্ষমতা অত্যন্ত বেশি, এর শক্তি অত্যন্ত বেশি। তাই বিশ্বাস ভরে নিষ্ঠার সঙ্গে এই জবগুলি যদি আপনারা সম্পন্ন করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনার কর্মলাভে সহায়তা হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও তাদের কাঙ্ক্ষিত চাকরি লাভ করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।